ইস বন্ধু, টিয়া তো পেলাম 500, কিন্তু এটা সেরা।
আরে পাগলা, এই বুদ্ধি পাস না, দোকানে যা 10 টাকার সুপার গুলো নিয়ে লাগালি টাকা কমপ্লিট। চলবো নু।
তাই তো রে বন্ধু, চল। ভাই, একটা সুপার গ্লু দেন তো।
এ হে ভাই, আমার কাছে তো সুপার গ্লু ফুরো হয়ে গেছে, তবে আমার কাছে আটার কইটি আছে, দাম 200 টাকা।
ये फंस गया सीएम।
এ বন্ধু, কে বলে 200 টাকা দাম?
আরে বোকা, এখানে কয়টা আইড?
500।
আর আটার দাম কয়টা?
200।
তাহলে তাও তো তোর 300 টাকা আছে, নে।
এ ভাই দেন।
আচ্ছা ভাই, এই নেন।
আয়।
আহ দেখ কি সুন্দর দূরান হয়ে গেছে।
কেন চলবে নি?
रुको जरा।
এ ভাই, কি হলো?